জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৭ আসনে দলের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হলেও এখন পর্যন্ত জোটের মনোনয়ন নিশ্চিত করেনি বিএনপি। এ নিয়ে জোটের শরিকদের দ্বিধা কাটছেই না। যদিও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বলছে দলের হাইকমান্ড। এবার শরিকদের জন্য ২০ থেকে ২৫টি কিংবা তারও কম আসন ছাড়ার কথা ভাবছে বিএনপি। তাই আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থিতা এবং সংশোধিত আরপিও বিবেচনায় নিয়ে মূলত বিজয়ী হওয়ার মতো শরিকদের ঢাকাসহ বিভিন্ন স্থানে আসন ছাড়বে দলটি। তাই শরিকদের জন্য আসন ছাড়ের সংখ্যা সীমিত হতে পারে বলছেন দলের হাইকমান্ড। জানা গেছে, গণফোরামের জন্য ঢাকা ৭ ও নরসিংদী ৩ আসন ছাড় দিতে পারে বিএনপি, যেখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ও জগলুল হায়দার আফ্রিক। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে পটুয়াখালী ৩ আসন ছাড় দেওয়া হতে পারে। আর ঝিনাইদহ ২ আসন পেতে পারেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ দুটি আসন ফাঁকা রেখেছে বিএনপি। এছাড়া চট্টগ্রাম ১৪ আসনে প্রার্থী হতে পারেন এলডিপির প্রেসিডেন্ট অলি আহমেদের বড় ছেলে ওমর ফারুক। আর কুমিল্লা ৭ আসনে লড়বেন দলের মহাসচিব রেদওয়ান আহমেদ। চট্টগ্রাম ৩ আসনটি প্রেসিডিয়াম সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সরওয়ার্দীর জন্য চেয়েছে এলডিপি। ফাঁকা রয়েছে এই তিনটি আসন। এছাড়া পিরোজপুর ১ আসনে সবুজ সংকেত পেয়েছেন ১২ দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টি জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং ঢাকা ১৭ আসনে বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিতে পারে বিএনপি। আর লক্ষ্মীপুর ৪ আসনে লড়বেন জেএসডির সভাপতি আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব। কিশোরগঞ্জ ৫ আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদাও গ্রিন সিগন্যাল পেয়েছেন। বিএনপির গুরুত্বপূর্ণ প্রার্থীদের পেছনে ফেলে ঢাকা ১৩ আসনে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি এবং নড়াইল ২ আসনে জাতীয়তাবাদী সমন্বয় জোটের আহ্বায়ক ও NPP chairman doctor Fariduzzaman Farhad সবুজ সংকেত পেয়েছেন। এসব আসনে বিএনপি কাউকে প্রার্থী করেনি। এছাড়া খালি থাকা ঝালকাঠি ১ আসনে নির্বাচন করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান। একইভাবে ফাঁকা রাখা ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে নির্বাচন করতে পারেন জমিয়তের সহসভাপতি ও হেফাজত নেতা জোনায়েদ আল হাবিব। বিএনপির কাছে জমিয়তের যুগ্ম মহাসচিব রশিদ বিন ওয়াক্কাসের জন্য যশোর ৫ আসনটি চেয়েছে ১২ দলীয় জোট। লক্ষ্মীপুর ১ আসনে এরই মধ্যে সবুজ সংকেত পেয়েছেন ১২ দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম।
শরিকদের আসন সমঝোতার ব্যাপারে জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গণমাধ্যমকে বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটি নিয়ে কাজ করছেন, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানান বিএনপির এই নেতা। তামজিদ মির্জা, Jugantor News.